Hello student, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই ভিডিওতে ভারতের বিখ্যাত মন্দির কোথায় অবস্থিত, যেমন হচ্ছে মীনাক্ষী মন্দির, লিঙ্গরাজ মন্দির, এই সব মন্দিরগুলি কোথায় অবস্থিত তার সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে পিএসসির পরীক্ষা, অর্থাৎ আগামীকাল ষোলোই নভেম্বর পরীক্ষাটি হতে চলেছে। তার আগে ভিডিও ভিডিওটি অবশ্যই দেখবেন। এই সব প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার আসতে দেখা গিয়েছে। চলো এবার প্রথম প্রশ্ন দেখি, কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত অবস্থিত? কামাখ্যা মন্দির অবস্থিত গুয়াহাটি, অর্থাৎ আসামে অবস্থিত। কোণারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? এটি হবে উড়িষ্যা, উত্তরটি দেওয়াই আছে। এবার দেখি মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মীনাক্ষী মন্দির অবস্থিত মাদুরাই, অর্থাৎ তামিলনাড়ুতে। খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক। বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ু। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? ভুবনেশ্বর, উড়িষ্যা রাজ্যে। রঘুনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এর উত্তরটি হবে তিরুচিরাপল্লী, তামিলনাড়ু রাজ্যে। পদ্মনাভ স্বামী মন্দির কোথায় অবস্থিত? কেরালা রাজ্যে। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে। জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? পুরী, উড়িষ্যা রাজ্যে। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? অমৃতসর, পাঞ্জাব রাজ্যে। অক্ষরধাম মন্দির কোথায় অবস্থিত? নিউ দিল্লি। অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? জম্মু অ্যান্ড কাশ্মীর। বদ্রীনাথ মন্দির কোথায় অবস্থিত? এর উত্তরটি হবে উত্তরাখণ্ডে, অর্থাৎ উত্তরাখণ্ড। শবরীমালা মন্দির কোথায় অবস্থিত?
কেরালা রাজ্যে। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীর। সিদ্ধি বিনায়ক মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। ভেঙ্কটেশ্বর মন্দির কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এরকম প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।